আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ করতে না পারার জন্য বিএনপিকে দায়ী করা হচ্ছে। এ নিয়ে বারবার প্রশ্নের মুখে পড়ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আবারও এ নিয়ে মুখ খুলেছেন তিনি। বলেছেন, কে রাজনীতি করবে আর কে করবে না সেটা জনগণ নির্ধারণ করবে। তবে রাজনৈতিক দল হিসেবে বিএনপি কাউকে বাধা দিতে পারে না। বুধবার ফেনীর ফুলগাজীতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাড়ির আঙিনায় সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী ও জনসাধারণের মাঝে শিক্ষা উপকরণ ও ঢেউটিন বিতরণ কর্মসূচিতে দেয়া এক বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, বিগত সরকার যে পরিমাণ হত্যা করেছে, লুট করেছে, তার দায় শেখ হাসিনা সহ সকলকে দেশে এনে বিচারের আওতায় আনতে হবে, শাস্তি দিতে হবে। একই সাথে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে তৈরি হওয়া ঐক্য যেন কোনোভাবেই বিনষ্ট না হয় সে ব্যাপারে সবাইকে সজাগ থাকার আহ্বানও জানান তিনি। আশা করেন জঞ্জাল সাফ করে দ্রুত নির্বাচন দেবে অন্তর্বর্তী সরকার। তিনি আরও বলেন, আওয়ামী লীগ ক্ষমতা আসার পর মিথ্যা মামলায় খালেদা জিয়াকে জেলে পাঠায়। ছোট স্যাঁতসেঁতে কক্ষে তাকে থাকতে হতো। জেলে থাকার কারণেই গুরুতর অসুস্থ হয়েছেন তিনি। ফখরুল বলেন, ছয়টি বছর জেলে কাটালেও কখনো মাথা নত করেননি খালেদা জিয়া। তিনি খুব অসুস্থ। অল্প সময়ের মধ্যেই চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন বিদেশে যাবেন বলেও জানান তিনি। I B T V U S A, New York.